এ ভাইয়া, তুমি কি করতেছো?
আরে ক্যামেরা এনেছিস কেন?
কি করতেছো দেখি?
আরে তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম আজকে একটা নতুন আলাদা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু অন্যরকম। আজকের ব্লগটা হচ্ছে চ্যালেঞ্জিং ব্লগ। যেমন ধরুন সিরাজ আমার একটা চ্যালেঞ্জ দিছে যে এই পুকুর থেকে একটা মাছ তুলে দেখাতে হবে, একটা মাছ তুলে দেখাতে হবে, তাও আবার এই দুইটা জিনিস দিয়ে। এটা হচ্ছে হাত ছিপ, এই হাত ছিপ দিয়ে আমি এরকম এরকম করে মাছ, এরকম এরকম করে আর কি মাছ ধরবো। এই হচ্ছে একটা টানা, টানা মানে আবার ওইসব টানা না ভাবেন না, এটা চার বড়শি টানা। এটা মানে আটা গাতায় মারলে পুকুরের মাঝখানে যে পড়ে আটা,
যেন খাই এতখান সেই সময় খিদা লাগে না, আর দূর না খাই খিদা লাগে।
ওই আটা না, ওই আটা না, এই যে আর কি বন্ধু নাইস খান সে আটা মাখাচ্ছে, মানে আর কি রুটির আটা। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবেন।
यही नहीं, अभी और सुनिए।
কি করতেছো দেখি?
আরে কিছুই না, ওই মাছ ধরবো তাই আর কি রুটি মাখাচ্ছি।
আমি মনে করলাম মনে হয় অন্য কিছু করতে, যেভাবে মাখাচ্ছ।
দুষ্টু ছেলে, ওইসব কেমন করি নাকি পাগল?
তো যাই হোক গাইস, কথা বলতে বলতে আমার আটা মাখানো শেষ। আর ওই সময় আজান দিচ্ছিল বলে বাসায় এসে ভয়েস ওভার দিতে হলো আবার। আর এখন দেখি বড়শিতে আটা গেঁথে পুকুরে ফেলার পর কি আছে রিজিকে, জানি না চ্যালেঞ্জে জিততে পারবো কিনা। আর এদিকে পুকুর পাড়ে বড়শিটা রেখে চলে আসলাম টানার কাছে। টানাতে আটা গেঁথে এবার দেখি পুকুরে ফেলার পর টানাতে কিছু বাদে কিনা, বড়শিতে বাদে। যাই হোক, কথা বলতে বলতে আমার টানাতেও আটা গাঁথা শেষ। এখন পুকুরে ফেলে দেখি কত দূর যাই। আর এদিকে আমি টানা ফেলতে ফেলতে আমার বন্ধু নাইস, সে আমার আগে একটা মাছ পেয়ে গেল, পেয়েই তো উড়াধুরা নাচ শুরু করে দিয়েছে। এটা দেখে তো আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আসলে ও যে মাছটা পাইছে এর জন্য মনটা খারাপ হয়নি, চ্যালেঞ্জটা ছিল আমার সাথে, আমার আগে ও পাইছে এর জন্য আর কি মন খারাপ হয়েছে। তারপর দুই বন্ধু একসাথে বসে পড়লাম মাছ ধরতে। জানি না আমি চ্যালেঞ্জটা জিততে পারবো কিনা, আদেও কি মাছ পাবো আমি। তো এটা ভাবতে ভাবতে 15 থেকে 20 মিনিট পরে আমার ছিপেও বেঁধে গেল একটা বড় মাছ, যেটা নাইস খান আমার বন্ধুর থেকেও বড়, মানে বন্ধুর মাছের থেকেও বড় আর কি।
A few moments later.
আর মাছটা ধরে তো আমি সেই খুশি হয়ে গেছি, কারণ আমি চ্যালেঞ্জে জিতে গেছি। আর যদি আপনারাও চান আমাকে কোনো চ্যালেঞ্জ দিতে, আমি সেই চ্যালেঞ্জও গ্রহণ করতে রাজি আছি। তাই দেরি না করে দ্রুত কমেন্টে জানান আপনাদের চ্যালেঞ্জ সম্পর্কে, আমি আপনাদের চ্যালেঞ্জের অপেক্ষায় থাকলাম, আপনাদের চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করব। আর শুধু এই একটা মাছই পাইনি, দেখবেন কিছুক্ষণ পরে, মানে ওই মাছটা ধরার ঠিক 2 থেকে 3 মিনিট পরে আমি আরও একটা বড় মাছ পেয়ে যাই।
A few minutes later.
এই যে বলতে বলতে আপনাদের সামনে হাজিরও করে ফেললাম। এটা কি মাছ আমার নামটা জানা নাই, আগেরটা ছিল হচ্ছে মৃগেল মাছ। আমি আসলে মাছটা ঠিক মতো চিনি না আর কি, তো এই মাছটা যদি কেউ নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেহেতু দুইটা মাছ পাইছি, তার মানে তো আমি এই চ্যালেঞ্জটা ডাবল ভাবে জিতছি, তাই না? আর হ্যাঁ, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর আপনাদের চ্যালেঞ্জের অপেক্ষায় থাকলাম, অবশ্যই আপনারা চ্যালেঞ্জ দিবেন আমাকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, আল্লাহ হাফেজ।